বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের আলোচনা পর্বে সকল মৎস্য চাষীদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার প্রেক্ষাপট শীত পরবর্তীকালীন, তার মানে শীতটা অলরেডি হচ্ছে চলে গেছে। এখন কোন খাবারটা আপনারা ব্যবহার করবেন? এতদিন তো মাছ শীতের সময় পানির তলদেশে চলে গেছে, তো সেই অনুপাতিকভাবে আমরা এতদিন ডুবন্ত খাবার ব্যবহার করেছি। তো এখন যেহেতু শীতের মৌসুমটা শেষ প্রায়, তো সেক্ষেত্রে মাছটা এখন উপরিভাগে চলে আসবে। তাহলে মাছের এখন টেস্টের পরিবর্তন হবে, মাছের খাবারের প্রতি আগ্রহটাও জাগবে বেশি, কারণ এতদিন মাছটা খাবার কম খাইছে তুলনামূলক, প্রচুর পরিমাণে খাবারের প্রতি অনীহা ছিল তার, তার কারণে মাছ তলদেশে থাকছে, আমরা ডুবন্ত খাবার ব্যবহার করেছি। তো এখন শীতের প্রায় শেষের দিকে মাছটা উপরিভাগে চলে আসবে, এখন মাছের খাবারের প্রতি আগ্রহ জাগবে বেশি এবং মাছের সকল দিক থেকেই চাহিদাটা বেশি বৃদ্ধি পাবে। তো সেই অনুপাতিকভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব TM Agro and Fisheries ভাসমান এবং ডুবন্ত সকল ধরনের ফিডই করে থাকে। তো এখন আপনাদের যথার্থে এই কথাটা বলতে চাই যে আপনারা যদি ভাসমান খাবারটা এখন বেশি ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা সকাল বিকাল করে, সকালে ডুবন্ত বিকেলে ভাসমান, কিংবা সকালে ভাসমান বিকেলে ডুবন্ত, এভাবে দিতে পারেন। তাহলে কি হবে, মাছ একটা সময় দেখা যাচ্ছে যে তলদেশে থাকলো ডুবন্ত খাবার খাইলো, উপরিভাগে থাকলো ভাসমান খাবার খাইলো, আর দুইটা খাবারের টেস্টের ভেরিয়েন্ট দুই রকম, তো তাদের একটু টেস্টের ভেরিয়েন্ট হলো, খাবারের প্রতি আগ্রহ জাগলো যে এই খাবারটা এরকম ওই খাবারটা ওরকম, দুইটা টেস্টের ভেরিয়েন্টের কারণে খাবারটা আগ্রহ পোষণ করে খাইলো। তো চেষ্টা করবেন যে দুই বেলা দুই ধরনের খাবার দিতে। TM Agro and Fisheries সমান সকল ধরনের খাবারই করে থাকে, দুই মিলি, তিন মিলি, চার মিলি। এবং আমাদের ডুবন্ত যে খাবারটা, এটা এভারেজ সাইজ দুই থেকে তিন মিলি। ভাসমানটা বিশ কেজির বস্তা, ডুবন্তটা হচ্ছে পঁচিশ কেজির বস্তা। আর এটার হচ্ছে প্রোটিন মাত্রা ছাব্বিশ, চব্বিশ এবং বাইশ, এই ধরনের প্রোটিন মাত্রা দিয়ে করা হয়েছে। খুবই ভালো চমৎকার রেজাল্ট পাবেন এবং এফসিআরটাও খুবই চমৎকার। দেড় কেজি খাবারে আপনি এক কেজি মাছ পাবেন, আপনার পুকুরটা যদি সুস্থ, স্বাভাবিক এবং আদর্শ থেকে থাকে। তো এখনই আসলে মাছটাকে সঠিক ওয়েতে খাবার পরিবেশন করে মাছের বডিটা গ্রোথ করার জন্য পারফেক্ট একটা সময়। এই মুহূর্ত থেকে নিয়মিত পরিচর্যা করুন, খাবার দিন এবং সকাল বিকাল করে ভাসমান ডুবন্ত খাবার দিন, আল্লাহর রহমতে বেশ চমৎকার একটা রেজাল্ট পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। TM Agro and ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।